আসসালামু আলাইকুম। দেখতে দেখতে ঈদের তৃতীয় দিন চলে আসলো। আজকে সকালে থেকে ব্লগটা শুরু করলাম। এই কয়েকদিন অনেক অনেক ব্যস্ত ছিলাম, যে কারণে আমি বড় ভিডিও আপলোড করতেই পারিনি। আজকে চেষ্টা করব যে একটু ভিডিওগুলো করার, কারণ অনেক ব্যস্ততার জন্য ভিডিও শ্যুট করতে পারি নাই। সকালে প্রথমে জানালাটা খুলে দিলাম, দিয়ে এখন রুমগুলো পরিষ্কার করব, করে একটু ঠান্ডা কিছু খাবো, কারণ প্রতিদিন রোজার ইফতারিতে শরবত খেয়ে খেয়ে একটা অভ্যাস হয়ে গেছে, তো মনে হচ্ছে কিছু ঠান্ডা একটা খাই। সেজন্য এখানে কিছু আইস ছিল আর ট্যাং ছিল ইফতারের জন্য, যেগুলো ট্যাং কেনা হয়েছিল, এখন একটু আস্তে আস্তে খেয়ে গরমের টাইমে শেষ করতে হবে। তো একটু ট্যাঙের জুস করে রাখলাম, এটা মেয়ে খাবে, সেজন্য ঘুম থেকে উঠেই খাবে। আর এইদিকে মেহেদি দিয়েছিলাম, দেওয়ার পরে দেখেন রঙটা রাখার অনেক চেষ্টা করছি, কিন্তু অনেক ধোয়া কাঁচা আছে, যার জন্য রঙটা চলে যাচ্ছে। মেহেদির রং আসলে বেশি দিন থাকে না, 2 থেকে 3 দিনের মধ্যেই উঠে যায়। তারপর চেষ্টা করেছি যেন পানি কম লাগানোর। তারপরে আজকে অনেক ধোয়া কাচা করেছি রাত্রে, করে শুকাইতে দিয়েছিলাম, যেটা শুকানোর পরে এখন সবগুলোই শুকাই গেছে। দুপুরে না হতে হতে অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এখন আমি কাপড়গুলো উঠিয়ে নেব, কারণ কাপড়গুলো উঠিয়ে ভাঁজ করে নেব, আবার রান্না করব। সেজন্য অনেক কাপড় সব ঈদের দিন থেকে খুলে খুলে রেখেছে, গোসল করে একটাও কেউ ধোয় নাই, ওইভাবে রেখেছে। আর বুয়া গেছে 7 দিনের ছুটিতে, বুয়া না আসা পর্যন্ত এতগুলো জমায় রাখা তো যাবে না। এরপরে আরও কিছুদিন বাকি আছে বুয়া আসতে, সেজন্য আমি ভাবছি না আমি সবগুলো ধুয়ে নেব। সে রাত্রেই ধুয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে যে সকাল সকাল সবগুলো শুকিয়ে গেছে। এখন এগুলা নিয়ে যেয়ে ভাঁজ করে নিব, নিয়ে রান্নাঘরে চলে আসলাম দুপুরে রান্নার জন্য। আজকে এখানে লাউ ভাজি করতেছি। এই তো লাউটা ছিল, এটা রোজার মধ্যে কেনা ছিল, নষ্ট হয়ে যাবে, সেজন্য লাউটা একটু ছোট কুচি করে কেটে ভাজি করে নিচ্ছি। লাউ ভাজিটা ভালোই লাগে। এরপরে রান্না করব গরু মাংস রান্না করব। আজকে গরু মাংস আলু দিয়ে রান্না করব, কারণ ঈদের দিন ভুনা ভুনা করে রান্না করেছিলাম, কিন্তু আজকে একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। তো মাংসটা কষানো হচ্ছে, এখন এর মধ্যে কিছু আলু দিয়ে দিব। এ তো বেশ বড় বড় করে কেটে নিয়েছি আলুগুলো, কারণ মাংসের আলুগুলো একটু বড় সাইজ হলে ভালো লাগে, আর আলু সবাই পছন্দ করে, এর জন্য বেশি পরিমাণে দিলাম। ছেলে মেয়ে সবাই আলু খেতে পছন্দ করে, আমারও ভালো লাগে। রান্না হয়ে গেল, এরপরে খাবার নিয়ে নিলাম। খাবারটা আমি আমার জন্য নিয়েছি, কারণ সকালে খিচুড়ি ছিল, আমি ভাবছি খিচুড়িটা শেষ করতে হবে, সেজন্য খিচুড়ির সঙ্গে গরু মাংস আর টমেটো সালাদ, শসা নিয়েছি। এগুলো দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নিব। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।